তখন বাজে রাত 12টা। তো 12টাও বেজে গেছে, এই ম্যাডাম এখনও ঘুমায়নি, এখন এনার চোখে ঘুম নেই। কেন জানো? কারণ হচ্ছে এনার জন্মদিন। আর দেখো কেকটা নিয়ে কেমন চটকাচ্ছে, আর ওদিকে পেছনে কেক মাখামাখি হচ্ছে। ভাবছে আমার জন্য কেকটা আনা হয়েছে, আমাকে না দিয়ে ওরা কেন মাখছে, আমি খাবো না, দূর আর ভাল লাগে না, একটু রাগ রাগ মতো হয়ে গেছে। তো এবার দেখো রাগের চোটে বেলুনটাকে নিয়ে দুম করে ছুঁড়ে ফেলে দেবে, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, এদিকে ডিস্টার্ব হচ্ছে, ঘুমও হচ্ছে না, ঘুম থেকে জেগে তুলে নিয়ে এসছে। তো যাই হোক, তো পরের দিন সকাল হলো, দেখো সকালবেলা আমি আর পটলা বেরিয়ে পড়েছি ভিডিও করতে। আর ওদিকটাতে দেখো কি সুন্দর করে সাজানো হয়েছে, কেন জানো? কারণ হচ্ছে পটলার জন্মদিন, আর ও হচ্ছে এবছরে এক বছরে পা দেবে, তো ওই জন্য এই বছরের প্রথম জন্মদিন যেহেতু, আর বিশেষ করে আমাদের বাড়ির একমাত্র রাজকন্যা বলে কথা, জন্মদিন হবে না তাই কখনো হয়? তো ওই জন্য দেখো যেমন করেই হোক ঘরোয়াভাবে একটু আয়োজন করা হয়েছে। আর এদিকে যেহেতু দুপুর হয়ে গেছে, ইনি আবার স্নান করবে, ভাত খাবে, ওই জন্য ওনাকে স্নান করানো হয়ে গেছে। আর এদিকে দেখো আমার বর আর এদিকে আমার দাদা মিলে বেলুনগুলো সাজিয়ে নিচ্ছে, যেহেতু জন্মদিন বাড়ি বেলুন দিয়ে না সাজালে হয়, তো ওই জন্য বেলুন দিয়ে সাজানো হচ্ছে। আর এই দিকটাতে দেখো এখানে হচ্ছে রান্না হচ্ছে, আমাদের উঠোনেই হচ্ছে রান্না করা হয়েছে। আসলে আমাদের উঠোনটা অনেকটাই বড়, ওই জন্য না উঠোনেই হচ্ছে আয়োজন করা হয়েছে, মানে রান্না করার আয়োজন। আর এদিকটাতে দেখো কি সুন্দর করে বেলুন সাজিয়ে নিয়েছি। আর আমাদের উঠোনটা না অনেকটাই বড়, ওই জন্য অনেকটা জায়গা জুড়ে বেলুন সাজিয়েছে। আর এই দিকটাতে দেখো উঠোনে হচ্ছে রান্না করা হচ্ছে, যেহেতু অনেকটা দুপুর হয়ে গেছে, লোকজন আসাও শুরু করবে, ওই জন্য সব রান্না বান্নাগুলো তাড়াতাড়ি করে নিচ্ছে। আর এদিকে এই ম্যাডাম দেখো স্নান করে রেডি হয়ে সেজে গুজে চলে এলেন ভাত খেতে। আর দেখো ভাত খাওয়া কাকে বলে, দুই হাত দিয়ে চটকে চটকে ভাত খাচ্ছে। একে ভাত খাওয়া মানে কি বলবো। আর সবাই মিলে যা হাসাহাসি করছিলাম, কারণ ওই প্রথমবার এরকম থালা সাজিয়ে দিয়ে মানে সামনে দিয়ে এত কিছু দিয়ে দেখে তো অবাক হয়ে গেছে, তাকিয়েছিল। আর এদিকে দেখো আনন্দে মানে হাততালি দিচ্ছে খেতে খেতে, কে হাততালি দেয় খেতে খেতে? <laughs> তো যাই হোক, ছোট মানুষ ছোট বলে কথা, আরও বিশেষ করে বাড়ির রাজকন্যা, তো যা খুশি তাই তো করাই যাবে, যেহেতু বিশেষ দিনটা বলে কথা। তো দেখো দুপুরবেলা এদিকে হচ্ছে লোকজন আসাও শুরু হয়ে গেছে। আর এদিকটাতে দেখো কেক কাটা, তো অনেক লোকজনই এসেছিল। তো এদিকে দেখো বাবা হচ্ছে পটলাকে কোলে নিয়ে কেক কাটবে, কারণ ও তো ছোট, কেক একা একা কাটতে পারবে না, তো ওই জন্য বাবা ওকে কোলে করে নিয়ে কেক কাটবে। আর দেখো কেকটা নাকি সুন্দর হয়েছিল, পুরো ওর মতো, পুতুলের মতো। আমাদের পটলাকেও দেখতে পুরো পুতুল পুতুল লাগে, আমাদের কেকটাও এসেছিলো সেরকম ডল কেক, পুতুলের মতো। তো কেকটা খুবই সুন্দর ছিল। তো এদিকে দেখো সব বাচ্চারা মিলে মানে মজা আনন্দ করছে, যেহেতু ছোটো মানে আমাদের পুচকুটার হচ্ছে জন্মদিন, আর অনেকেই এসছে। আর এইদিকে দেখো হচ্ছে আমার মা বাবা মানে যারা যারা আমার বাড়ি থেকে এসেছিলো সবাইকে আমরা হচ্ছে ছেড়ে দিয়ে আসতে যাচ্ছিলাম, মানে রাস্তাতে অটোতে তুলে দিয়ে আসতে যাচ্ছিলাম, কারণ ওদের মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, বাড়ি ফিরবে, যেহেতু অনেকটা সন্ধ্যা হয়ে গেছে। আর এদিকে দেখো আমি আর বরমশাই অটোতে তুলে দিয়ে হচ্ছে চলে এলাম বাড়িতে। আর এসেই দেখো খেতে বসে পড়েছে। আর এই যে ইনি হচ্ছে আমাকে বেছে বেছে মাছ দিল খেতে, কারণ সেদিনকার আয়োজনে মাটন চিকেন সবই ছিল। আর হচ্ছে আমি না মাটন খাই না, আর চিকেনটাও সেদিনকার ভালো লাগছিল না খেতে, ওই জন্য মাটনও খাইনি চিকেনও খাইনি। তো ডাল মাছ দিয়ে খেয়েছি। আর এদিকে দেখো এটা হচ্ছে আমার একটা ফ্রেন্ড, ও হচ্ছে এসছিলো, ইনভাইট ছিল, তো ওকে হচ্ছে বাড়িতে, মানে বাড়িতে বলতে রাস্তায় ছেড়ে দিতে যাচ্ছিলাম। আর দেখো গিফট দেখাচ্ছে, কারণ ওর জন্য একটা গিফট কিনেছিলাম, তো সেইটা দেবো। তো আজকের মতো টাটা।